আজকে বাইরে অঝরে বৃষ্টি পড়ছে সকাল থেকেই, তো ভাবছিলাম খিচুড়ি করব ভাই বোনেরা, তো খিচুড়ি আজকে করিনি। আমি সাধারণত খেতে বসে দেখাই না কি রান্না, তবু আজকে দেখালাম, কারণটা দেখাচ্ছি আর কি দুপুরের খাবার, ঠিক আছে? তো দুপুরে আমরা আজকে কি খাচ্ছি সেটা একটু আমার হাসিও পাচ্ছে। ভাত তো না, ভাত আজকে করিনি, খিচুড়িও আজকে লোকে করবে, ম্যাক্সিমাম বাড়িতে হয়তো আজকে খিচুড়িও হবে। তো খিচুড়ি তো হয়নি, কারণ খিচুড়ি খেতে চাইছে না। কালকে আমাদের নিরামিষ খেতে হবে, আগামীকালও নিরামিষ খেতে হবে। তো কি রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। এই যে মাংস আছে, চিকেন, এই যে চিকেন আছে, ঠিক আছে, একটু ঝোল ঝোল রাখা হয়েছে, আর পরোটা, আর এই যে সিমুই, আর এই যে সুজি, তো আর এই যে পরোটা এখানে আছে, ঠিক আছে। পরোটাটা একটু ঘি দিয়েও ভেজেছি, একটু ঘি আর সাদা তেল, সাদা তেল মানে আমি সাফোলা খাই, সাফোলা দিয়ে ভেজেছি, সাফোলা তেল দিয়ে। তো এই যে আজকের এই খাবার, দুপুরের খাবার আজকে। আজকে যেহেতু বৃষ্টি সারাদিন, তাই আজকে ভাত না, আজকে দুবেলাই আমাদের এই যে পরোটা, কোনো ভাতের গল্প নেই ভাই বোনেরা, বন্ধুরা। তো যাই হোক, তোমরা বলো আজকের খাবারটা কেমন লাগছে, কারণ আজকে নিজেরও হাসি পাচ্ছে। খিচুড়ি হলে ভালো হতো। তো যাই হোক, তোমরা বলো, এটা জানিও। আর তোমরা সাবধানে থেকো, খুব বৃষ্টি হচ্ছে। এটুকুই আজকের মতন ছোট্ট করে ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।